তোমাদের মাঝে একটা ঘটনা শেয়ার করি। এই যে ভারতের বিপক্ষে যে কয়দিন আগে বাংলাদেশ ফুটবল টিম একটা ম্যাচ খেললো, এএফসি কোয়ালিফায়ার, তো ওই ম্যাচটাতে কিন্তু খুব ক্রেজ ছিল। হামজা চৌধুরীর প্রথম ম্যাচ, বাংলাদেশের প্রায় 90% মানুষই দেখছে। আসলে আমি বলবো না যে 90% মানুষ দেখছে, বাংলাদেশে কিছু জুয়ারি আছে ভাই। তুমি যে জুয়া খেলে থাকো আমি তোমারই বলতেছি ভাই, বাংলাদেশে কিছু জুয়ারি আছে যারা আসলে এই ম্যাচের থেকে IPL এর ম্যাচটারে বেশি গুরুত্বপূর্ণ মনে করছিল। আমি ভাই আসলে মানে ফুটবলটা খুব একটা ফলো করি যে ওই রকমটা বলবো না, বাট আমি ওই দিনের খেলাটা মানে খুব মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করছি। আর আমি খুব ভালোভাবে দেখতে চাইছি যে সবার সাথে একসাথে দেখবো, একটা ক্রেজ থাকবে, এভাবে দেখার চেষ্টা করছি। তো আমি ভাই সন্ধ্যার দিকে বাসায় টিভি ছিল, টিভিতে আমি খেলা দেখবো না, আমি বাইরে সবার সাথে চার দোকানে খেলা দেখবো, খুব ক্রেজ থাকবে, মজা হবে। তো আমি যথারীতি আমার প্ল্যান অনুযায়ী আমি গেলাম নিচে চার দোকানে গেলাম, খেলা দেখতে গেলাম। তো খেলা মোটামুটি চার দোকানে মানুষজন ছিল না সন্ধ্যার দিকে। তো খেলা শুরু, আমি যে টিভিটা ছেড়া খেলা মানে স্টার্ট করলাম, দেখা শুরু করলাম। আস্তে আস্তে কয়েকজন মানুষ আসলো, তো আসার পর মোটামুটি একটা ভালোই ভিড় জমলো আর কি। তো এর ভিতরে 4-5 জন আসলো, তো তারা হচ্ছে IPL দেখবে। তো আমি তো আসলে ভাই ওইভাবে কাউকে কিছু বলতেও পারি না যে ভাই কেন IPL দেখবেন, খেলা তো বাংলাদেশের হচ্ছে। তো আসলে তারা যথারীতি মানে দোকানদার হয়তো পরিচিত ছিল, তারা রিমোটটা নিয়ে হচ্ছে মানে IPL শুরু করে দিল, IPL এর খেলা চালু করলো। তো এরপর দেখা গেল মানে তাদের কথাবার্তায় বুঝতেছিলাম যে তারা আসলে IPL মানে ব্যাটিং করছে, তো সেইগুলো নিয়ে তারা যথারীতি আলাপ আলোচনা চালায় গেল। তো আমার ওইখানে মানে এত রাগ লাগতেছিল যে আমার নিজের দেশের খেলা ভাই, তোমরা জুয়া খেলো, তোমরা অন্য জায়গায় দেখো না, আমরা এখানে তো খেলা দেখতেছি, তাই না? তো বাংলাদেশের খেলা বাদ দিয়ে তারা হচ্ছে মানে IPL, মানে IPL কিন্তু এইবার ভাই প্রত্যেকটা ম্যাচ ফিক্সিং হচ্ছে। তারা এইটাও বলতেছিল যে IPL প্রত্যেকটা ম্যাচই ফিক্সিং হইতেছে, তারা নাকি খুব লসে আছে, হ্যান ত্যান। তো আমি আসলে মনে মনে একটু হাসলামও যে আপনারা মানে বাংলাদেশের আসলে বাংলাদেশের জন্য তাদের দেশপ্রেমটা আসলে কোন জায়গায় আমি বুঝি না। বাট এটা বলাও ঠিক হবে না যে শুধুমাত্র তারা এই খেলা দেখে না দেখে তারা দেশপ্রেমিক না, এইটাও ভুল। বাট তাদের উচিত ছিল যে সেদিন বাংলাদেশের খেলাটা দেখা মনোযোগ দিয়া, এবং হচ্ছে মানে ওই যে একটা ক্রেজ যে সবাই মিলে খেলা দেখবো, হ্যাঁ এই ক্রেজটা আসলে এই কখন পাই আমরা? বিশ্বকাপের সময় যখন ব্রাজিল আর্জেন্টিনা খেলে তখন পাই। বাট আমি চাইছিলাম যে এবার বাংলাদেশ খেলবে, বাংলাদেশকে আমরা চিয়ার আপ করবো আর কি। তো আসলে সেটা আমার হয় নাই, আমি এক বুক হতাশা নিয়ে আবার বাসায় চলে আসলাম। তো বাসায় আইসা হচ্ছে খেলা দেখলাম টিভিতে, মানে খেলা দেখা মানে ওই দিন খেলা দেখে এত পরিমাণ হতাশ হয়েছিলাম, কি গোলগুলা যে মিস করছে ভাই, তো এই নিয়ে ভাই কিচ্ছু বলার নাই। মানে এরা যারা খেলা তো ভাই বাংলাদেশের 90% মানুষই দেখছে, সবাই জানেন যে কি মিস করছে ওরা, কি করছে না করছে, তো এইগুলা নিয়ে বলার কিছু নাই। হামজা মনে হয় মনে মনে মানে গালিগালাজ করছে খুব ওদের। তো আসলে না হামজার মুখ দেখে মনে হইতেছিল যে আসলে কই, হামজা বলতেছে আমি কই এসে পড়লাম ভাই, এই এটা কি, মানে এরকম এই খালি গোল পোস্টে গোল দিতে পারে না, এইগুলো আসলে কোনোভাবেই মানা যায় না। তো এই হচ্ছে কাহিনী ছিল। আসলে এই জুয়া কিন্তু ভাই মানুষকে ধ্বংস করে দিতেছে। তো আমার আশেপাশেও কয়েকজন মানুষ আছে যারা মানে খুব মানে এগুলা নিয়ে পড়ে থাকে সারা দিন, মানে বের হইলো ফোনের ভিতরে মানে খেলা চলতেছে, সে এ করতেছে ওই করতেছে, মানে এইগুলা ভাই খুব বিরক্ত লাগে। বাট মানে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানে কারোর সাথে সম্পর্ক ডেভেলপ করতে পারতেছে না, সবসময় মাথায় ওইটাই ঘুরতেছে। তো আসলে আপনারা যাদের এই নেশা আছে ভাই, তারা খুব তাড়াতাড়ি ছাইড়া দেন, নয় কিন্তু ভাই খুব পস্তাবেন, আমি বলে দিলাম। তো আজকে আর ভাই তার কথা বাড়াবো না ভাই, যা বলার বললাম আজকের মতো এখানেই। আর ভাই আমার চ্যানেলটা কিন্তু একদম নতুন, আমি কিন্তু এই প্ল্যাটফর্মে একদম নতুন, আমি কিন্তু এভাবে কথাও বলতে পারি না, আমি মোটামুটি কথা শিখতেছি আর কি। তো আপনাদের যদি কোথাও ভুল টুল মনে হয় সেটা ক্ষমা করে দিবেন, এবং হচ্ছে মানে ভুল কীভাবে শুধরাইতে পারি সেটা হচ্ছে কমেন্টে জানাই দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা।